বিসমিল্লাহির রহমানির রহিম। এই জায়গা যাওয়ার জন্য রওনা হইলাম। বিসমিল্লাহ। দেখি একটু ভিডিও করি। ভিডিও করলাম, কিছু অনেকদিন ভিডিও নাই, বার ছেলে ওটা ভিডিও বানাই দিছি। সবাই ভালো ভালো ভিডিও বানায়, এতে রান্না ফুটবলে দেশের গাড়ি যে বাংলা আরবি মারিয়া বসে মৌমাছির কি জানি বেশি কয় এগুলারে। অনেক দেশে অনেক আরবি আছে গরিব, গাড়িও নাই অনেকের। আবার অনেক সময় অনেক কিছু বাংলা সারা দেশে, দেশ বিদেশে সব জায়গায় ভালো খারাপ, পয়সাওয়ালা গরিব সব জায়গায় আছে। সব গাড়ি, গাড়ির ওয়ার্কশপ, এটা সেটা গাড়ি। দেশে আমাদের দেশের থেকে গাড়ি সস্তা, তেল সস্তা, আল্লাহর রহমত আছে দেশের উপরে। আর যে তাপমাত্রা গরম, এই যে এখন জুন জুলাই, জুলাই আগস্টের দিকে, জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের দিকে প্রচুর আপনার পঞ্চাশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, গরম বাড়ানোর সম্ভাবনা। কোম্পানির গাড়ি, সামনে গার্ডেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, নতুন এলাকা।